ইফতারের জন্য তিনটি ভিন্ন ধরনের শরবত রেসিপি একটা ভিডিওতেই শেয়ার করেছি। ভিডিওটি আপনি চাইলে শেয়ার করে রাখতে পারেন, ইনশাল্লাহ কাজে লাগবে। টেবিলে যখন এভাবে আস্ত তরমুজ সার্ভ করেছিলাম তখন সবাই আমার এই রেসিপির দিকেই শুধু তাকিয়েছিল, বুঝেন অবস্থা। এই রেসিপি বাসায় তৈরি করে নেওয়ার পর ভালোবাসা বেড়ে যাবে নিশ্চিত, তার সাথে সাথে বোনাস হিসাবে প্রশংসা তো থাকছেই। পাঁচ কেজি ওজনের তরমুজ নিয়েছি আমি, নিচের অংশটুকু কেটে এটা স্টেবল করে নিলাম। এখন আমি এখানে চার কোনা করে কেটে নিয়েছি। এই পর্যায়ে একটা হ্যান্ড বিটার দিয়ে এটা খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিক থেকে বিট করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আসলে আমি সবসময় এটাই চেষ্টা করি ডিটেলসে এবং শর্টকাটে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার, কারণ আমার রেসিপি ফলো করে বাসায় যখন আপনারা ট্রাই করবেন যাতে আপনাদের কোনো প্রবলেম ফেস না করতে হয়। আমি তরমুজ বিট করছিলাম, অ্যাট the same time আমি তরমুজের মুখ কেটে কেটে বড় করছিলাম। প্রায় দুই কাপ মতো জুস আমি সরিয়ে রেখেছি, একটা ক্যানের হাফ অংশটুকু আমি দিয়ে দিলাম, তার সাথে ব্যবহার করেছি প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো এখানে রুহআফজা এবং তার সাথে দিয়ে দিলাম কতগুলো আইস কিউব। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর গার্নিশিংয়ের জন্য আমি এখানে বাদাম কুচি ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রেম মহাব্বতের শরবত একদম রেডি। আর এটা নর্মাল ফ্রিজে রেখেও সার্ভ করা যায়। আসলে আমার কাছে মনে হয় যে কোনো খাবার, যে কোনো কিছু একটু ডিফারেন্টভাবে সার্ভ করলে লুক্রেটিভ লাগে, পাশাপাশি খাওয়ার আগ্রহটাও কিন্তু বেড়ে যায়। সাধারণ শরবত কিংবা জুসের তুলনায় আমার তৈরি এই জুস দশ গুণ বেশি হেলদি। আমি একটু ডিফারেন্টভাবে এটা বানিয়ে নিই, চলুন ঝটপট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইসবগুলের ভুসি এক টেবিল চামচ, চিয়া সিড এক টেবিল চামচ, হাফ কাপ পানিতে আমি ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিট মতো। তো এটা ভিজতে থাক। আমি এখানে ব্লেন্ডার জারে নিয়েছি দুই কাপ তরমুজ, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে বিট। এখানে প্রায় ছয় থেকে আটটা বিটের টুকরো ব্যবহার করেছি, ধনিয়া পাতা, পুদিনা পাতা, দুইটা একদম কচি কাঁচামরিচ, লেবুর রস ব্যবহার করেছি দুই চা চামচ মতো, আরও দিয়ে দিলাম বিট লবণ একদম ওয়ান ফোর টি স্পুন, লবণ ব্যবহার করেছি ওয়ান ফোর টি স্পুন। আরও লাগছে আমার চিনি, আপনারা চাইলে কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারেন। চিনি ব্যবহার করেছি দুই টেবিল চামচ এবং পানি ব্যবহার করেছি হাফ কাপ। সব কিছু একত্রে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি, ছেঁকে নিতে হবে না কিছু না। এই অবস্থাতেই আমি ওই যে ইসবগুলের মিশ্রণটা দিয়ে দিলাম, ইসবগুলের ভুসি, তার সাথে ব্যবহার করেছি কতগুলো বরফ কুচি। পারফেক্ট, তৈরি হয়ে গেছে আমাদের হেলদি এবং রিফ্রেশিং তরমুজ এবং বিটের juice ready to serve. Iftar special labang recipe, যেটা কিনা এক চুমুকেই আপনার মন প্রাণ কলিজা একবারে শীতল করে দিবে। তো ঝটপট রেসিপিটা শেয়ার করছি, আর আমি এটা একটু ডিফারেন্টভাবে তৈরি করি, যেটা কিনা খেতে হয় একদমই দুর্দান্ত। এক কাপ টক দই, তার সাথে বিট লবণ ওয়ান ফোর টি স্পুন, আমি লবণ নিয়েছি হাফ চা চামচ, তার সাথে গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর টি স্পুন, আমি চিনি ব্যবহার করেছি দুই টেবিল চামচ, তার সাথে ট্যাঙ্ক ব্যবহার করেছি, এখানে অরেঞ্জ ট্যাঙ্ক দিয়ে দিয়েছি দুই চা চামচ। গুঁড়া দুধ কিন্তু এই লাবাংয়ের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়, হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন। লাবাংয়ের সেই স্পেশাল ফ্লেভারটা নিয়ে আসবে দুই ফোঁটা কেওড়া জল, সাথে আমি এক টেবিল চামচ পুদিনা পাতা বাটার রস এখানে ব্যবহার করেছি। সব কিছু এখন খুব ভালোভাবে মিক্স করব, চিনিটা গলে যাবে আর দইয়ের এই মিশ্রণটা একদমই ঘন থকথকে হয়ে যাবে। পছন্দ মতো আইস কিউব ব্যবহার করেছি, তার সাথে হাফ কাপ আমি এখানে পানি ব্যবহার করেছি। এক কাপ টক দইয়ের জন্য হাফ কাপ পানি ইনাফ। এবং লাস্টে আমি একটু লেবু চিপে দিয়েছি, দুই চামচ মতো রস হবে। সব কিছু একত্রে মিক্স করে গ্লাসে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। এভাবে আপনারা বেশি পরিমাণ বানিয়েও কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, তিন দিনের মতো ভালো থাকবে। হেলদি অ্যান্ড রিফ্রেশিং লাবাং ট্রাই করতে পারেন বাসায়।